আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে একটু সকাল সকাল রেডি হয়ে নিয়েছি, যাব বিলেটেড জামাই ষষ্ঠী পালন করতে। জামাই ষষ্ঠীর রিচুয়ালটা সেই দিনই পালন করে এসেছিলাম, তো আপনাদের সাথে তো শেয়ার করেছিলাম যে ষষ্ঠীর দিন আমাদের উপোস থাকতে হয়, তো সেদিন আর খাওয়া দাওয়ার রিচুয়ালটা থাকে না। তো আজকে সানডে, ছুটির দিন, তো আজকে যাচ্ছি সেই ষষ্ঠীর খাওয়া দাওয়াটাই সারতে। তো আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে, আর যেটুকু পারবো আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো আজকে চলুন দেখতে থাকুন। আজকে মোহর আর আমি ম্যাচিং হয়ে গেছি। এই রওনা দিলাম, কাছের থেকে কাছে, তাই অনেক বেলায়।
কাছের থেকে কাছে বলেই হয়তো প্রতিবার যখনই যাই বেলা 12টার আগে আর যাওয়া হয় না। তো এই যাওয়ার পথে দেখে নিন আনন্দমঠ বাজার, এই সেই আনন্দমঠ বিদ্যাপীঠ। আনন্দমঠ বিদ্যাপীঠেই আমি পড়াশুনো করতাম ক্লাস 11-12। তার আগে ছিল আনন্দমঠ গার্লস। তো স্কুলের খুব কাছেই আমাদের বাড়ি। তো এখন বাড়িতে পৌঁছেও গেছি। ওই যে বললাম মিনিট 5 থেকে 7 সময় লাগে আমার বাড়িতে আসতে। আর বাড়িতে এখন একটু কাজ হচ্ছে, তো সে কারণে সেভাবে কোনো ভিডিও আমি তুলতে পারিনি, কারণ চারধারের অবস্থা একেবারে আলুথালু হয়ে রয়েছে। তো সরাসরি দুপুরের মধ্যাহ্নভোজে আমি ফোকাস করলাম। তো দুপুরবেলায় খাবারের মেনু এগুলোই ছিল, খুবই সিম্পল অথচ খুব ভালো টেস্টি খাবার। মায়ের হাতের রান্না সবসময়ই ভালো হয়। তো মাকে আমি বলেছিলাম এবছর যাতে এসব কিছু অ্যারেঞ্জ না করেন, কারণ বাড়িতে এইসব কাজকর্ম হচ্ছে। তবুও তিনি করেছেন, কারণ একটা মাত্র জামাই, এগুলো তো একটু আধটু করতেই হয়। তো এই যে ষষ্ঠীর দিন যখন গিয়েছিলাম ষষ্ঠীর রিচুয়ালটা সারতে, সেদিনও গিয়েছিলাম রাত্রি 9টায় মোহরের পড়া শেষ করে। তো তখন মা আমাদের জন্য যে রিচুয়াল থাকে সেটা একটু সেরে নিচ্ছেন, ওই ছবিগুলোই আপনাদের সাথে শেয়ার করেছি। তো আমার এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন, এবং ষষ্ঠীর ভিডিও দিতে অনেকটা দেরি হয়ে গেল, তার জন্য অনেকটাই ক্ষমা প্রার্থী। আজকের মতো এটুকুই।